নমস্কার বন্ধুরা, সমস্ত কাজ কাম হয়ে গেছে, মেয়ে ঘুমিয়ে আছে। এই যে আমি থলি নিয়ে নিয়েছি, আজকে একটু বাজার যাব। বাজার কিচ্ছু নেই, সবজি বাজার, সবজি বাজার করে আনবো, তারপর রান্না বসাবো। তো এখন আমি চললাম বাজারে। বাজারে গিয়ে আপনাদের দেখাতে পারবো কিনা বলতে পারছি না, কারণ একা যাচ্ছি, ব্লগ করা সম্ভব হবে কিনা। তবে যদি পারি করবো, আর বাড়িতে এসে দেখাবো কী কী নিলাম। সমস্ত কিছু শেয়ার করবো বন্ধুরা। সুন্দর একটি ব্লগ বানাবো, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো চলুন, একটা সুন্দর ব্লগ হতে চলেছে, আপনারা সবাই দেখুন। বন্ধুরা, বাজার থেকে এলাম, একদম ঘেমে গেছি। কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, বাজারে এত একবারে কাদায় ভর্তি, এত কাদা। এই যে সব বাজার নিয়ে এলাম, বাজার করলাম। পুঁই ডাঁটা পেয়েছি আজকে, অনেক দিন পুঁই ডাঁটা খাওয়া হয়নি। এই যে পুঁই ডাঁটা, তারপরে বেগুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিলাম, আর মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা কালকে করবো। মিষ্টি কুমড়ো, পুঁই ডাঁটা সব কিছু দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করবো কালকে। রসুন শেষ হয়ে গেছিলো, রসুন নিলাম। আপনাদের এই যে সবজি বাজার, রসুন, বেগুন, কাঁচা লঙ্কা, এগুলো এখন ঢালবো না বন্ধুরা, পরে ঢালবো, সেই জন্য এইভাবেই দেখাচ্ছি আপনাদের। মিষ্টি কুমড়ো নিলাম, 10 টাকা 10 টাকা করে সব নিয়েছি। তো বন্ধুরা, এখন রান্নায় ঢুকবো। এই তো ব্লগ চলছে, সুন্দর ব্লগ বানাবো আপনাদের জন্যই। প্লিজ বন্ধুরা, ব্লগটি পুরো দেখবেন। লঙ্কাগুলো তুলে রাখে নিচেই দুটোই দিই, ডালে বেশি লঙ্কা দেবো না।
এটা কি?
বন্ধুরা, এই যে কাবলি ছোলার ঘুগনি বানাবো রাত্রে লুচির সাথে।
লুচির সাথে বানাবে?
লুচির সাথে। দুপুরে তো বলেছো বেগুন ভাজা আর মুগের ডাল খাবে।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, দুপুরে তো একদম সিম্পল রান্না করব। এই ডাল বসিয়েছি, মুগের ডাল। এখানে ডালটা ভেজে রেখেছি, এই যে অল্প করে করবো শুধু দুপুরের মতো মুগের ডাল আর বেগুন ভাজা দুপুরে। আর রাত্রে ওই যে কাবলি ছোলার ঘুগনি করবো। এই যে মটর ইয়ে এগুলো কাবলি ছোলাগুলো এইভাবে সেদ্ধ করে রেখেছি, কি সুন্দর দেখুন সেদ্ধ হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, সেদ্ধ করে রেখেছি। রান্নাতে বসিয়ে দিয়েছি।
রান্না চলছে বন্ধুরা, বাজার থেকে এলাম, রান্না করে বসিয়েছি। আজকে মেয়েকে পুজো করতে দেবো না, শরীরটা খারাপ একটু। আজকে স্নান করো বাবা, গরম জল করে দেবো, স্নান করো। গিজারটা তো খারাপ হয়ে আছে, সার্ভিসিং করাতে হবে, খুলিয়ে রেখেছি। তো এমনি ইন্ডাস্ট্রিয়ালে করে দেবো, তুমি স্নান করে নিও, ঠিক আছে? বন্ধুরা প্লিজ, সুন্দর ব্লগ বানাচ্ছি, অবশ্যই আমার ব্লগটি দেখবেন।
আবার লঙ্কা আনলে?
হ্যাঁ, লঙ্কা পেলাম সস্তা, কিনে নিলাম 10 টাকা। এই বাজারে গেলে, বারবাড়ি বাজারে গেলে নিয়ে নেই, সস্তা পাওয়া যায় এগুলো। এই যে পুঁইয়ের শাকগুলো ছাড়িয়ে রাখি, আজকে তো করবো না, কালকে করবো। পুঁই ডাঁটাগুলোর সাথে শাকগুলো থাকলে তো হবে, ডাঁটাগুলো আলাদা করে ছাড়িয়ে রাখি। কালকে মিষ্টি কুমড়ো, পুঁই ডাঁটা, বেগুন সব কিছু দিয়ে পাঁচ মিশালি তরকারি করবো।
মিঠানো তরকারি বা ভীষণ ভালো লাগে পাঁচমিশালি তরকারি খেতে, মিষ্টি মিষ্টি হয়, কুমড়োতে দাও যেহেতু,
হ্যাঁ, মিষ্টি কুমড়ো দিলে আর এক্সট্রা মানে চিনি বেশি দিতে হয় না, মিষ্টি দিতে হয় না, অল্প একটু দিলেই হয়।
গুড় চিনি দিতে হয় না।
পাঁচমিশালি তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে।
হুম।
বন্ধুরা সব কিছু তো শেয়ার করছি, প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। ডাঁটাগুলো ছাড়িয়ে রাখি, সবজিগুলো তুলে নেব, নিয়ে রান্না প্রায় হয়ে এসছে, নিয়ে স্নান হয়ে যাবে, খেতে দিয়ে দেবো। হ্যাঁ, বেগুনে নুন হলুদ মাখাচ্ছি। আজকে শুধু বেগুন ভাজার ডাল, সেই কারণে একটু বেশি করেই বেগুনটা ভাজলাম। শুধু ভাজা আর ডাল দিয়েই খাওয়া যাবে তো, সেই কারণে একটু আমি এখন বেগুন ভাজাতে নুন চিনি একসাথে মাখিয়ে ভাজি না বন্ধুরা, ভাজা হওয়ার পর ওপর দিয়ে একটু চিনিটা অল্প অল্প একটু মিষ্টি দিয়ে দিই। এখন এমনিই দিয়ে দেবো, বেগুনগুলো ছাড়বো। এই কটা হোক, পরে একসাথে আবার পরে। মিষ্টি কলাগুলো খাওনি তো এখনো?
এই যে
ভালো না? ভালো। খেয়ে নিয়ে স্নান করো, গরম জল করে দিয়েছি, স্নানটা করে নাও। ভালো। সকালে একটু রান্না হতে দেরি আছে, মেয়ে জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কলা খাচ্ছে আমার মেয়ে।
বাদর।
কলা খাচ্ছি আর রান্না করছি। দেখুন বন্ধুরা, বেগুনগুলো ভাজা হয়ে গেছে,
বাহ, সুন্দর ভাজা হয়েছে।
লাল লাল করে ভেজে নিয়েছি। আমি তো বললাম আপনাদের চিনি মাখাই না, মিষ্টি ওপর দিয়ে এই যে একটু হালকা করে জ্বালিয়ে দিয়ে দেবো। নামানোর আগে এটা একটু দিয়ে দিই, হালকা মিষ্টি করি, এবারে চেপে দিলেই হয়ে যায়। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই কটা ভাজলেই হয়ে যাবে। বেগুনটা ভাজা হয়ে গেলে বেগুন ভাজার তেলেই ডাল ফুটে নেব।
মানে রান্না হয়ে গেছে বলতে গেলে।
রান্না হয়ে গেছে, ডালটা ফুটলেই হয়ে যাবে। বন্ধুরা দেখুন, আমার কাবলি ছোলার ঘুগনি একেবারে রেডি। রাত্রে আমি তো বলছিলাম লুচি বানাবো, কিন্তু মেয়ে আবার ডালপুরি বানাতে বলছে। দেখি, ছোলার ডাল তো সেদ্ধ করে রাখলাম, যদি হয় রাত্রে হয় কি বানাতেই হবে, মেয়ে যখন বলেছে। তো যে বন্ধুরা, ঘুগনিটা ঢেলে নেব। রান্না কমপ্লিট, কাবলি ছোলার ঘুগনি আমার একেবারে রেডি বন্ধুরা। তুলসী পাতাগুলো না তুলে বড় হয়ে যাচ্ছে, এবার তুলে নেবো, আবার 7 দিনে হয়ে যাবে।
তুলসী পাতাগুলো বেশ বড় হচ্ছে।
হ্যাঁ, 7 দিন করে তুললে আমার একদিন তুললে 7 দিন হয়ে যাবে। ডাল দিয়ে দিচ্ছি তোমাকে থালাতে, করে দেবো।
না, পরে দিও। হুম, আমি আগে শুধু বেগুন ভাজা দিয়ে খাবো।
বন্ধুরা খেতে বসে গেছি। আজকে তো আপনাদের বললাম, আজকে সেরকম কিচ্ছু না, ছোট্ট থালায় নিয়েছি, শুধু বেগুন ভাজা আর মুগের ডাল। মেয়ে অনেকদিন থেকে বলছিল মাম্মা বেগুন ভাজার সাথে আর কিছু করবে না, শুধু ডাল আর বেগুন ভাজা, তো তাই করেছি, সেই দিয়েই খাওয়া দাওয়া হচ্ছে বন্ধুরা।
খাওয়া দাওয়া করে সব কিছু সেরে মা মেয়ে বসে বসে এবার অ্যাপেল খাচ্ছি বন্ধুরা।
Apple
apple
apple apple.
অ্যাপেলগুলো খুব ভালো পেয়েছি সেদিন, আমাদের বাড়ির নিচে বিক্রি করছিল, আপনাদের তো এর আগে দেখিয়েছি।
Apple.
বাবাকে একটু খাইয়ে দেই, একটু খাইয়ে দেই।
হুম
মিষ্টি না? ভীষণ সুন্দর।
হুম।
আপেলটা খেয়ে ঘুমাবো দুজনে একটু।
আহা।
সব কাজ হয়ে গেছে। ভীষণ মিষ্টি না বাবা আপেলটা?
হুম।
আর ছোট তো আপেলগুলো, কিউট লাগছে দেখতে, দেখ কি সুন্দর, ছোট ছোট। হুম হুম হুম।
টমেটোর মতো।
লেবু লেবু,
টমেটো।
ছোট ছোট টমেটোগুলো হয়।
হুম। বাইরে নেই আজকে কিছু, আকাশ ফাঁকা, আকাশ ফাঁকা, কিচ্ছু নেই আকাশে দেখার মতো।
আরে আকাশে একবারে মেঘ হয়ে আছে, সূর্য নেই। কৃষ্ণচূড়া গাছটা দেখ কি সুন্দর।
কই,
ওই যে ওই গাছটার কথা বলছিলাম, দাঁড়া, এই যে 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 এই গাছটা,
কোন গাছটা? কোন গাছটা?
আরে এই যে এটা এটা এইটা এটা।
কোনটা? এইটা, এটা, এই যে এটা, হ্যাঁ, এই যে, এই যে, এটা, এটা, এই গাছটা, এই লাল লালটা,
হুম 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 হ্যাঁ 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 হুম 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 হুম।
জানি না কি গাছ, কিছু একটা হবে। আমার কি, আমার কি?
হয়তো গাছ থেকে দেখায়।
কিউট লাগছে।
হুম।
কি করছো বলো বন্ধুদেরকে? মুখ বন্ধ কেন করে আছো?
এই যে বন্ধুদের দেখাও, ছোলার ডাল সেদ্ধ করে মেখে রেখেছি, বসে বসে এখন ভরছি।
কথা বলো।
আগে ভরে নেব সবগুলো, লেচি বানিয়ে নিয়েছি, সবগুলো একসাথে ভরে একসাথে বেলে নিয়ে গিয়ে ভাজবো।
এই
এই যে তোমার ডালপুরি, এই যে বন্ধুরা, ওরে বাবারে, এই দেখুন বন্ধুরা, এতগুলো ডালপুরি ভেজেছি।
তখন থেকে অপেক্ষা করছি আমি।
আজকে তো সবটা খাওয়া হবে না, এই জন্য নিরামিষ করে ভেজেছি। কালকে টুইসডে, মঙ্গলবার, কালকেও খাওয়া যাবে। মেয়ে তো আচার দিয়ে কাসন্দি দিয়েও খাই নিরামিষ করে।
আচার নিতে ভুলে গেলাম।
আচার দিয়ে কালকে খেও, আজকে খেতে হবে, আজকে তো ইয়ে আছে না, কালকে খেও, নিরামিষ কালকে খাবে।
পরে দিন দিও।
হুম।
তা আমি এখন খাবো না বন্ধুরা, মেয়েকে দিয়ে দেবো। আমি একটু রাত করে খাবো, এত সকাল সকাল খাবো না। এখন মেয়েকে দেবো, আর মেয়েকে দিয়েই আমি ব্লগটি এখানে শেষ করব বন্ধুরা। এই যে মেয়েকে এখন দিয়ে দিই, ও আগে দুটো দেবো, দুটো পরে খায় নেবে, তখন দেখা যাবে খাবে কিনা ঠিক নেই, বেশি দেই না ওই জন্য দুটো একটাই খাই।
হুম হুম হুম।
আর এই যে কাবলি ছোলার ঘুগনি বানিয়ে রেখেছি, আপনাদের তো দেখিয়েছি, দুপুরে তো দেখিয়েছি, লেগে আছে থালাতে, তুলে দিই, টেনে দিই।
ইয়ে।
দুপুরে তো আপনাদের দেখানো হয়েছে, সেটাই দিয়ে দেবো কাবলি ছোলার ঘুগনি।
বাহ।
এই যে আমি পরে খাবো, রাত্রে খাবো আমি।
ব্যাস, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
তো বন্ধুরা ব্লগটি আমি এখানেই শেষ করছি। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। মেয়ে খাচ্ছে আজকে রাত্রে, বলে দাও তুমি বাবা কি খাচ্ছ রাত্রে?
কি? ডালপুরি।
ডালপুরির সাথে কাবলি ছোলার ঘুগনি।
ঘুগনি।
তো সব কিছু তো শেয়ার করলাম বন্ধুরা, সুন্দর কেমন হয়েছে আপনারা জানাবেন। আশা করি ভালোই হয়েছে, আপনারা পছন্দ করছেন, দেখছেন, আশা করি ভালোই হবে। তো প্লিজ আমার ব্লগগুলো দেখতে থাকবেন। এইভাবে আমি রোজ আপনাদের জন্যই ব্লগ বানাই, আর মাঝে মাঝে রোজ বানাতে পারি না। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। টাটা।
টাটা।